মালয়েশিয়াতে যেভাবে চাষবাস করে এটা আমি আপনাদেরকে যদি একটু দেখাই, যে এখানে আগে কিন্তু মরিচ গাছ লাগানো ছিল, এই জায়গাগুলোতে সম্পূর্ণ মরিচ গাছ লাগানো ছিল। আর গাছে কিন্তু এখনও ফলন আছে, মানে মরিচ গাছ এখনও আছে। এই যে দেখেন কি পরিমাণে মরিচ গাছে এখনও ধরে আছে। এই যে এখনও কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণে মরিচ আছে, মানে প্রত্যেকটা গাছে এই যে মরিচ গাছগুলো দেখাই, গাছগুলো কিন্তু এখনও পর্যাপ্ত পরিমাণে মরিচ আছে। আর এই মরিচ গাছের উপরেই তারা কিন্তু এই পটলের বান করেছে, মানে পটলের যে মাচা এটা তারা মরিচ গাছের উপরে করে দিয়েছে। পটল গাছগুলো কিন্তু রোপণ করা হয়েছে, এগুলো কিন্তু এখনও পরিপূর্ণভাবে বড় হয়ে যায়নি। আর যে মরিচ গাছগুলো আছে এই গাছগুলো মারা যাবে, আর এই পটল গাছগুলো সম্পূর্ণরূপে পুরো ভুঁইতে কিন্তু ছড়িয়ে যাবে। এখন কিন্তু গাছগুলো লাগানোর কারণে এখন পটল গাছগুলোতে ফলন কম আছে, আর যে মরিচ গাছগুলো আছে এগুলো কিন্তু একেবারে শেষের দিকে হয়তোবা মাসখানেক পরে এই মরিচ গাছগুলো মারা যাবে। আর এই যে পটলের যে বানটা আছে এটা কিন্তু একেবারে সম্পূর্ণ ভুঁইতে একেবারে ছড়িয়ে যাবে, তখন কিন্তু এই পটল গাছে কিন্তু পরিপূর্ণভাবে ফলন থাকবে। আর আমি মনে করি এটা অসাধারণ একটা আইডিয়া যে মরিচ গাছে মরিচ থাকা অবস্থায় তারা অন্য একটা চাষ কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। দেখেন মরিচ মরিচ মরিচও আছে, আর তারা পটল গাছ লাগিয়ে দিয়েছে, আর পটল কিন্তু তারা অলরেডি পটলের চাষ পাচ্ছে, মানে অলরেডি তারা কিন্তু পটলের ফলন পাচ্ছে। আজকেও অনেকগুলো পটল তারা তুলেছে। আর তারা কিন্তু এই যে চাষবাস করে, দেখেন জমিটা কিন্তু একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন, জমিতে কোনো ধরনের আগাছা আমি দেখতে দেখতে পাচ্ছি না। আর গাছের গোড়ায় তো আগাছা নেই। আর এই যে প্লাস্টিকটা আছে, আমি মনে করি এই প্লাস্টিকটা বিছানোর কারণেই আর এই প্লাস্টিকটা বিছানোর কারণেই মূলত গাছের গোড়ায় কোনো ধরনের আগাছা জন্ম নেয়নি। মানে প্রত্যেকটা গাছের গোড়া একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, যদি আপনাদেরকে একটু দেখাই, কোনো ধরনের আগাছা নেই। আর তারা কিন্তু সার কিন্তু গাছের গোড়ায় শুধু অল্প একটু সার ব্যবহার করে, সম্পূর্ণ ভুঁইতে কিন্তু তারা সার ব্যবহার করে না। দেখেন মরিচ গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মরিচ আছে। আর মরিচগুলো যদি দেখায়, একটা মরিচ কত বড়, এই যে প্রায় এক বিঘতের কাছাকাছি একটা মরিচ। এই যে এগুলো সস মরিচ বলা হয় মালয়েশিয়াতে, বিভিন্ন রেস্টুরেন্টে এগুলো বেশিরভাগ খায় আর কি। আর এই মরিচ গাছ এখনও মারা যায়নি, তবে তারা কিন্তু অলরেডি পটল গাছ লাগিয়ে দিয়েছে। এই যে দেখেন, এই গাছগুলো যখন মারা যাবে তখন কিন্তু এই জমিতে পটল গাছে ভরপুর থাকবে।
অর্থাৎ তারা এখানে একটা প্রযুক্তি, তারা আইডিয়া ব্যবহার করেছে যে মরিচ গাছ এখনও মারা যায়নি, এর আগেই তারা পটল গাছ রোপণ করে দিয়েছে। দেখেন অনেক বড় একটা পটল গাছ, তারা কিন্তু সম্পূর্ণ ভুঁইতে এইভাবে পটল গাছ লাগিয়ে দিয়েছে। এটা আগে মরিচ গাছ ছিল, মানে মরিচ ভুঁই ছিল, এখন তারা এটা পটল গাছ লাগিয়ে পটল ভুঁই করেছে আর কি। আর পানি দেওয়ার সিস্টেমটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে মূলত স্যালো মেশিনের যে পানিটা আছে এটা পাইপের মাধ্যমে এই যে এইটা দিয়ে সম্পূর্ণ ভুঁইতে ছিটে ছিটে বের হয়। আর প্রত্যেকটা জায়গায় এই ধরনের সিস্টেম তারা করে রেখেছে। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা কৃষকের এইভাবে জমিতে পানি দেওয়ার ব্যবস্থা করা দরকার। আর এই যে প্লাস্টিক যেটা বিছিয়েছে এইটাও করার দরকার। কি কেন বাংলাদেশে যে পরিমাণের জোনের দাম আর পানির দাম, সারের দাম, কৃষকরা এই কারণে তারা কিন্তু চাষবাস করে লাভবান হতে পারে না। বাংলাদেশের কৃষকদের শুধু এই দুই তিনটা জিনিসেই অতিরিক্ত দাম থাকার কারণে তারা কিন্তু চাষবাস করে লাভবান হতে পারে না। যখন বাংলাদেশের কৃষকরা এই তিনটা খাতে টাকা পয়সা ব্যয় করে ফেলে, শ্রমিক, পানি এবং সার, তখন কিন্তু তারা যখন ফলনের দাম কম পায় তারা কিন্তু লসের শিকার হয়, তারা কিন্তু লাভবান হতে পারে না। আর এখানে কিন্তু ওইটা না, তেলের দাম কম, সারের দাম কম, যার কারণে চাষবাস করে চাষিরা লাভবান হয়। আর বাংলাদেশে এমন একটা সিস্টেম যে যারা চাষবাস করে চাষিরা তারা গরিব, মানে বেশিরভাগই আছে তারা ঋণগ্রস্ত, দেখা গেল ঋণ নিয়ে তারা চাষবাস করে। অথচ হওয়ার কথা ছিল উল্টোটা, কারণ যেই চাষিদের জন্য বাংলাদেশের মানুষরা ভালোভাবে সবজি শাক এগুলো পাচ্ছে, উচিত ছিল তাদেরকে গুরুত্ব দেওয়া। কারণ বাংলাদেশে যদি চাষিরা যদি লসের পরে লস খাওয়ার পরে তারা যদি চাষবাস বন্ধ করে দেয়, তখন কিন্তু আমাদের কিন্তু অন্যান্য যেসব সবজি আছে, সবজি বা আদা, যে আদা, পেঁয়াজ, রসুন, আমাদের কিন্তু এগুলো বাইরের থেকে ইম্পোর্ট করা লাগে। তখন দেখা গেল একটা সময় যাবে তখন কিনা শাক সবজি এগুলো আমাদের বাইরের থেকে ইম্পোর্ট করা লাগছে। কারণ চাষিরা যখন লসের পরে লস খাবে তখন কিন্তু তারা কিন্তু আর এই চাষের দিকে ঝুঁকে ঝুঁকবে না। তারা চাবে যে যে যেই তারা চাবে যে আমাদের যেহেতু এটাই লস হচ্ছে, আমরা কেন এটা চাষটা করব। তারা নিজে ইচ্ছায় এই চাষ থেকে সরে আসবে। আর যখন তারা এই চাষ থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে তখন কিন্তু আমাদের অন্য দেশ থেকে ইম্পোর্ট করে এইসব শাকসবজি আনা লাগবে। তখন কিন্তু আমাদের ঠিকই অতিরিক্ত দাম দিয়ে এইসব শাকসবজি কিনে খাওয়া লাগবে। মূলত জিনিসপত্র যদি দাম কমাতে হয় আর কৃষকদের যদি লাভবান হতে হয়, তাহলে এখানে সরকারিভাবে জিনিসপত্রের দাম কম রাখতে হবে, যেমন সার, চাষিদের জন্য তেল, এগুলোর আবার উন্নতি প্রযুক্তি যেগুলো আছে চাষিদেরকে এই বিষয়ে ট্রেনিং দেওয়া, সচেতন রাখা।
আর আমি পুরো ভুঁইটা ঘুরে দেখলাম, এই গাছে আমি কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ দেখলাম না। মানে এক কথায় গাছগুলো একেবারেই পরিপূর্ণ পুষ্টি পেয়েছে এবং কোনো ধরনের রোগ নেই গাছে। তো আমি আপনাদেরকে মালয়েশিয়ার চাষবাসের সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।